আমাদের দেশের প্রজন্ম তরুণ প্রজন্মরা জানেই না আসলে গণভোট কি, গণভোট কাকে বলে, আসলে গণভোটের সুবিধা কী, অসুবিধা কী, জানেই না আসলে। আসলে গণভোটটা কি একটু বুঝিয়ে বলি। সেটা হচ্ছে রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত জানানোর একান্ত একান্ত ব্যক্তিগত মতামত প্রকাশ করাই হচ্ছে গণভোট। সেটাই এই একান্ত এবং ব্যক্তিগত মতামত প্রকাশ করবে কে? দেশের জনগণ। জনগণ যারা, তারাই একান্তভাবে নিজেদের মতামত প্রকাশ করবে। এবং হচ্ছে একটা হচ্ছে সংসদীয় সংবিধান পরিবর্তন, আইন প্রণয়ন, রাজনৈতিক দলের রাজনৈতিক দলের কর্মকাণ্ড, এগুলো যে আসলে দেশের জনগণ সমর্থন করে কি না, এটা যে যার মতো মতামত প্রকাশ করার নামই হচ্ছে গণভোট। এখন হচ্ছে গণভোটের সুবিধাটা কি? গণভোটের সুবিধা এটাই হচ্ছে, আসলে গণভোট না থাকলে দেখেন রাজনৈতিক দলগুলো তারা নিজেদের মতোই তারা কিন্তু সংসদ সংবিধান সংবিধান চেঞ্জ করে এবং নিজেদের ইচ্ছা মতো সব কিছু করে। আর যখনই গণভোট বিধানটা থাকবে তখন আর সে রাজনৈতিক দলগুলো নিজেদের মতো কোনো কিছু করতে পারবে না। এখন কথা হচ্ছে কি, ইতিপূর্বেও বাংলাদেশে তিন তিনবার গণ গণভোট নির্বাচিত হয়। একটা হচ্ছে জিয়াউর রহমান আমলে উনিশশো পঁচাত্তর সালে, তো উনি উনি হচ্ছে যখন সেনাপ্রধান থেকে যখন উনি হচ্ছে যখন সেনা সেনাপ্রধান থেকে হচ্ছে রাষ্ট্রপতি হলেন, তখন ওনার যে শাসন শাসন ব্যবস্থা কেমন, এটা জনগণের জনগণের মতামত নেওয়ার জন্য সে একটা গণভোট আয়োজন করে। সেখানে মোট ভোট কাস্ট হচ্ছে আটাশি পার্সেন্ট, আর যেখানে আটানব্বই পার্সেন্ট মানুষই তাকে ইয়া করে। এরপর হয় হচ্ছে উনিশশো সাতাশি সালে যখন হোসাইন মাহমুদ এরশাদ, এরশাদের শাসন ব্যবস্থা কেমন এবং এরশাদও সেমভাবে জিয়াউর রহমানের মতোই তিনি জনগণের মতামতটা নিয়েছিল। এরপরে হচ্ছে দুই হাজার উনিশশো একানব্বই সালে উনিশশো একাত উনিশশো একানব্বই সালে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আসে। যেমন উনিশশো একানব্বই সাল আগে পর্যন্ত হচ্ছে রাষ্ট্রপতি সংশোধন সংসদীয় ব্যবস্থা ছিল, কিন্তু গণতন্ত্র বা সংসদীয় পদ্ধতি ছিল না। কিন্তু উনিশশো একানব্বই সালের পর থেকে গণতান্ত্রিক গণতন্ত্র গণতান্ত্রিক সংসদীয় ব্যবস্থা চালু হয়। সেই থেকে এখন পর্যন্ত সেই পদ্ধতি বহাল আছে। কিন্তু মাঝখানে দুই হাজার এগারো সালে আওয়ামী লীগ সরকার এসে গণভোটটা উঠায় দেয়। কারণ এই উঠিয়ে দেওয়ার সুবিধা আছে, অনেক সুবিধা। যেমন একটা রাজনৈতিক দল ইচ্ছা করলে তাদের নিজেদের মতো করেই সংসদ সংবিধান প্রণয়ন করতে পারে এবং ইচ্ছা মতো সেটা ইউজ করতে পারে। এখানে যখনই জনগণ হচ্ছে ইনভলভ হবে, যখন মনে করেন একটা রাষ্ট্রে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত, ওখানে তো জনগণের সিদ্ধান্ত লাগতেছে না, রাজনৈতিক দল তারা নিজেদের মতো করেই তারা হচ্ছে নিজেদের মতো করে সব কিছু মানে ব্যবস্থা করে নিচ্ছে। এখানে জনগণ রায় দিচ্ছে না। যখনই জনগণের রায় থাকবে তখন তারা আর ইচ্ছে মতো সব কিছু করতে পারবে না। এখন এখানে দেখেন, চব্বিশ পাঁচই আগস্টের পর থেকে এই একটা কথা খুব জোরালোভাবে হচ্ছে যে গণভোটের ব্যবস্থা করতে হবে। কিন্তু আসলে অনেক অনেক রাজনৈতিক দল এটা রাজি হচ্ছে না। রাজি তো হবে না ভাই, কী জন্য হবে? কারণ তারা ইচ্ছে মতো জনগণের উপর ছুরি চালাবে। আর যখনই গণভোট থাকবে তখন তার ছুরি চালাতে পারবে না, যে কোনো সংবিধান পরিবর্তন করতে পারবে না, আইন প্রণয়ন করতে পারবে না। এই জন্য তারা তারা ইচ্ছেকে চাচ্ছে না যে গণভোটটা হোক। ভাই আসলে আমি আমি মনে করি এটা হচ্ছে একবারে খুব একটা ভালো ভালো দিক। কারণ এই দেশটা আমার, আপনার, আমাদের। এই দেশটা হচ্ছে আমার, আপনার, আমাদের। এই দেশে কী হবে সেটা অবশ্যই আমার মতামতের একটা একান্ত ব্যক্তিগত ইয়ে আছে, অধিকার আছে। কিন্তু কি হয় দেখা যায় যে দেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলো কী করে নিজেদের মতো সব কিছু করে নেয়। তবে আমি অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট এই গণভোটের পক্ষে আছি। আপনার মতামত কি অবশ্যই জানিয়ে যাবেন। আর আসলে দেখেন, রাষ্ট্রের যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় বিষয় সিদ্ধান্ত নেওয়ার জন্য দেখেন কিছু সুশীল, কিছু আমলা, তারাই সব কিছু সিদ্ধান্ত দেয়। কারে ভাই, এই দেশের মালিক কি শুধু তোরাই, আমরা নয়? আমরা কি সিদ্ধান্ত দিতে পারবো না? দেখেন টিভিতে বসে টক শো করে, টক শো করে। আচ্ছা দেখেন এদের কোনো কাজ কি? সারাদিন বাসায় বসে থাকবে আর রাত লাগলে টিভিতে টক শো করবে, এবং নিজেদের নিজেদের মতটা প্রকাশ করবে। কেন আমরা জনগণ, আমাদের কি কোনো মতামত নেই? রাষ্ট্রে কোনটা ভোট করলে ভালো হবে আর কোনটা করলে মন্দ হবে কারণ বুঝি না আমরা। আসলে গণভোটটাই গণভোটটা দেওয়া খুব অতীব জরুরি। জানি না কিছু কিছু রাজনৈতিক দল কী জন্য করে, উদ্দেশ্য বেশ ক্লিয়ার, তারা নিজেদের মধ্যে নিজেদের মধ্যে সব কিছু করে নেবে, নিজেদের মধ্যে সব কিছু করে নেবে।